লেবাননের দক্ষিণাঞ্চলীয় তাইর শহরে ইসরায়েলি সেনাদের হামলায় হিযবুল্লাহর অন্যতম শীর্ষ কমান্ডার মোহাম্মদ নিমা নাসের নিহত হয়েছেন। এই হত্যাকাণ্ডের জবাবে বুধবার ইসরায়েলের গোলান এলাকায় শতাধিক রকেট হামলা চালিয়েছে হিযবুল্লাহ। লেবাননের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ নিতে israel প্রস্তুত বলে জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইওয়াভ গ্যালান্ট। এদিকে গাজার দক্ষিণাঞ্চলে ব্যাপক হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। অবরুদ্ধ উপত্যকায় গত চব্বিশ ঘন্টায় আইডিএফ এর হামলায় অন্তত আটাশ জন নিহত হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। ইসরায়েলি বাহিনী গাজার খান ইউনিস এলাকা ছেড়ে যেতে বলায় জীবন বাঁচাতে নিরাপদ স্থানের দিকে ছুটছে বাসিন্দারা।
গাজার খান ইউনিস এলাকা ছেড়ে যেতে ইসরায়েলের নির্দেশের পর নিরাপদ স্থানে ছুটছেন বাসিন্দারা। কোথায় যাবেন, কোন জায়গা তাদের জন্য নিরাপদ, এমন শঙ্কা মাথায় নিয়েই পরিবার নিয়ে অন্যত্র পালাচ্ছেন তারা। জাতিসংঘ জানিয়েছে, ইসরায়েলের এমন নির্দেশে বিপাকে পড়েছেন প্রায় আড়াইশো হাজার মানুষ। কিন্তু পালানোর পথে তাদের ওপর হামলা করেও হত্যাকাণ্ড চালাতে পারে ইসরায়েলি সেনারা, এমন আশঙ্কার কথা জানান বাস্তুচ্যুত এই নারী।
هاي فكيت خيمي هالقد وهي اغراضي مرمية بالشارع وأنا مش عارفه وين.
I took down my tents, all my belongings are in the street, and I don't know where to go.
পূর্ব ঘোষিত নিরাপদ স্থানেই হামলা চালিয়ে যাচ্ছে আইডিএফ। তাদের হামলা থেকে রেহাই পাচ্ছে না শিশু, বৃদ্ধ থেকে শুরু করে গাজার কোনো বাসিন্দা। দক্ষিণ গাজার একটি শরণার্থী কেন্দ্রে israel হামলা চালানোর পর স্বজনদের হারিয়ে চিৎকার করে তাদের সন্ধান করতে থাকেন কয়েকজন নারী ও শিশু। তাদের আর্তনাদে ভারী হয়ে ওঠে পরিবেশ। এদিকে গাজায় চলমান যুদ্ধের মধ্যেই লেবাননের hezbollah যোদ্ধাদের বিরুদ্ধে হামলা জোরালো করেছে israel. দক্ষিণ লেবাননের তাইর শহরে ইসরায়েলি বাহিনীর হামলায় হিযবুল্লাহর অন্যতম শীর্ষ কমান্ডার মোহাম্মদ নিমা নাসের নিহত হয়েছেন। হাজ আবু নামে পরিচিত তিনি। গত অক্টোবরে ইসরায়েলের সঙ্গে সংঘাত শুরুর পর থেকে নিহতদের মধ্যে তিনি সবচেয়ে জ্যেষ্ঠ hezbollah কমান্ডার। ইসরায়েলের ড্রোন হামলায় তিনি মারা গেছেন বলে জানিয়েছে hezbollah. নিজেদের কমান্ডার নিহতের ঘটনায় ইসরায়েলের গোলান এলাকায় শতাধিক রকেট হামলা চালিয়েছে hezbollah বাহিনী। তবে এসব রকেটের বেশিরভাগই ভূপাতিত করেছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। লেবাননের সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে হামলা জোরালো করেছে israel. তাদের দমনে যে কোনো পদক্ষেপ নিতে ইসরায়েলি সেনারা প্রস্তুত বলে জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইয়োয়াভ গ্যালান্ট.
আমরা তাদের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের জন্য প্রস্তুত আছি।
לעשות כל פעולה שתידרש בלבנון, או להגיע להסדרה בעמדה של כוח.
লেবাননের বিরুদ্ধে যা কিছু করা প্রয়োজন আমরা তা করব। পরিস্থিতি আমাদের বাধ্য করলে আমরা যুদ্ধে যাব।
אנחנו מעדיפים הסדרה, אבל אם המציאות תכפה עלינו, אנחנו נדע להילחם.
কিভাবে লড়াই করতে হয় আমরা তা জানি।
Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।